পানাগড় শিল্প তালুকে হিন্দুস্তান পেট্রোলিয়াম গ্যাস বটলিং প্ল্যান্টে কর্মী নিয়োগকে কেন্দ্র করে বুধবার সকাল থেকে টান টান উত্তেজনা। এর আগেও বেশ কয়েকবার স্থানীয় জমিদাতা পরিবারের লোকেদের কাজের দাবিতে বিক্ষোভ করতে দেখা গেছে। এবার নতুন করে অভিযোগ, স্থানীয়দের বঞ্চিত করব কারখানার কাজের নিয়োগে। এদিন প্রায় 20 জন নতুন নিয়োগপ্রাপ্ত ঠিকাকর্মী কাজে যোগ দিতে গেলে তাদের জোর করে ফিরিয়ে দেওয়া হয়। এই বিক্ষোভের নেতৃত্ব দেন তৃণমূল পরিচালিত কোটা গ্রাম পঞ্চায়েতের সদস্যা পূর্ণিমা বাগদি। পূর্ণিমা দেবীর অভিযোগ, নিয়োগে স্বচ্ছতা ছিল না, তার দলের প্রভাবশালী নেতাদের ঘনিষ্ঠদেরই টাকা দিয়ে চাকরি পাইয়ে দেওয়া হয়েছে, যেখানে প্রকৃত জমিদারা বঞ্চিত। এমনকি তার নিজের ছেলেও ইন্টারভিউ দিয়েও চাকরি পাননি বলে জানান তিনি। শুধু তাই নয়, এদিনের বিক্ষোভে জমিদাতারাও সামিল হলেন। একজন মহিলা জমিদাতা জমির কাগজ হাতে নিয়ে জানান, জমি দেওয়ার সময় চাকরির প্রতিশ্রুতি দেওয়া হলেও তা রক্ষা হয়নি। এর আগেও 13ই মার্চ একইভাবে উত্তেজনা ছড়িয়ে পড়েছিল, যার ফলে সারাদিন বন্ধ ছিল বটলিং প্ল্যান্ট। আবার 10 দিনের মাথায় একই পরিস্থিতির পুনরাবৃত্তি ঘটে। পাশাপাশি বিক্ষোভকারীদের বিরুদ্ধে পাল্টা হুমকির অভিযোগ উঠেছে। স্থানীয় তৃণমূল গোষ্ঠীদ্বন্দ্বকে এই অশান্তির মূল কারণ হিসাবে দেখছেন অনেকেই। গতবার বিক্ষোভের জন্য ঘরছাড়া হতে হয়েছিল তৃণমূল যুব সভাপতি সুরজ কৃষ্ণ চ্যাটার্জিকে। শিল্পে শান্তি ফেরানো, মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি রক্ষা করতে প্রধান অন্তরায় তার দলের নেতারা।
মানে স্পেশালে কাজের লোক নিচ্ছে, লোক নিয়োগ করা হচ্ছে, তার মধ্যে নেতারা নিজেদের বেছে বেছে লোক নিচ্ছে।
নিজের ছেলেগুলোকে
যারা কাজ করছে, আমি মানে যার দাদা করছে সে ভাইকে টানছে, যার কাকা করছে সে ভাইপোকে টানছে, এইভাবে নিজেদের নিজেদের সিলেক্ট করে রেখে দিচ্ছে।
মাসির ছেলেকে টানছে,
হ্যাঁ না, নিজেদের নিজেদের লোক সিলেক্ট করে নিচ্ছে ইউনিয়ন থেকে, ইউনিয়নের ছেলেরা আছে, ওইভাবে এই লোকগুলো নিজেরা সিলেক্ট করছে।
আর আগে একটা নিস ছিল, ওই নিসটাও নাই,
হ্যাঁ, আর যারা যারা কাজে ঢুকেছিল লিস্টের মাধ্যমে, তাদের, হ্যাঁ যাদের নাম ছিল তাদের মধ্যে অনেক বাদ দিয়ে দিয়েছে।
নাম ছিল তাদের নাম কেটে দেওয়া হয়েছে।
হচ্ছে জ্যোতির্ময়, অঙ্কুর আর কি
মনে আছে?
জ্যোতির্ময়, অঙ্কুর আর কি উপরে যে এমএলএ এরা ঠিক করেছে তিনজনা। ইন্টারভিউ হলো, ইন্টারভিউয়ের মাধ্যমে 110 জনা না কজনা গিয়েছিল, তাদের মধ্যে মানে যারা ইউনিয়নের ছেলেরা আছে সেই তাদের ছেলেদের লিস্ট হয়েছে, বাদ বাকি আর কারো লিস্ট হয় না।
হ্যাঁ,
চাইছি আমার পাড়ায় যাদের জমি গেছে, যারা একবারও কাজ পায় নাই তাদেরকে বেছে বেছে দেওয়া হোক, যারা করছে, যাদের একজন করে করছে তাদেরকে বাদ দেওয়া হোক কিংবা পরে নেওয়া হবে, যাদের একবারেই পায় নাই তাদেরকে আগে নেওয়া হোক, যাদের একবারেও পায় নাই কাজ তাদেরকে নেওয়া হোক। আর যারা পেয়েছে তাদের তো ঘরে কাজ রয়েছে, তাদের তো কিছুভাবে কর্মী নিয়োগ করছিল, মানে হ্যাঁ ঢুকতো, কিন্তু আমরা যে আটকে দিয়েছি। প্রতিবাদ চাইছি যে যারা একবারেই কাজ পায় নাই তাদেরকে আগে নেওয়া হোক, তারপরে যাদের কাজ আছে তাদেরকে পরে পরে নেওয়া হোক।
আমাদের ঘরের ছেলেদিকেও কাজে নেই।
আমরা এইটাই চাইছি নিয়োগ যে ভালোভাবে যেন সুস্থভাবে হয়।
আমরা আমাদের ছেলেদেরকে কাজ দেওয়া হয়নি, আমাদের ঘরে বাইরে জমি গেছে, একটাও কাজ নাই আমাদের বাড়ির ছেলের, মানে তারা কিছু বলে না, ইউনিয়নের লোকরাও কিছু বলে না।
আপনার তো এখন কি কি করবেন তাহলে?
আমরা এখানে বিক্ষোভ করব। আর এই যে আরও যা ছেলেরা ঢুকছে কাজে, তারাও যেন এই জমি কাগজ দেখে ঢুকোয়।
মানে জমি যারা দিয়েছে, জমি দিয়েছেন,
হ্যাঁ, এইটাই আমাদের দাবি। আমাদের জমি গেছে, আমাদের ঘরের একটা ছেলে কাজ নাই, আমাদের ঘরের একটা ছেলে কাজ নাই।
অথচ বাইরে থেকে লোকরা,
আমরা চাইছি এই জমির কাগজ দেখিয়ে যে যেন তাদেরও যেন কাজ হয়। আমরা এইটাই চাইছি।
লোককে জানিয়েছিলাম, আমরা পার্টির লিডারদেরকে জানিয়েছিলাম যে পাড়াপড়তি সবারই কাজ হোক। পাড়াপড়তি সবাইকে বলে কয়ে আমাদের মেম্বারকে একদম গ্রাহ্য করছে না, বারবার আমরা জানাইছি, তা সত্ত্বেও আমাদেরকে মানে না জানতে কাজে ঢুকিয়ে দিচ্ছে। আমরা তা সত্ত্বেও বলছি প্রত্যেকটা ঘরে হোক, গরিব মানুষের হোক, খেত মজুরি হোক, সবারই হোক, এইভাবে আমরা মানুষকে প্রত্যেকটা ইয়ে থেকে নিম্ন ছেলেদেরকে বলেছি, বারবার বলেছি, আমাদের কথা শুনে নেই। তা আমাদের নেতা বলতে আমাদের টিএমসি সব নেতারাও, আমিও টিএমসি করি, আমিও পার্টি করি, আমি তো সদস্য।
কোন নেতারা, কোন দলের নেতারা? আপনারা তো টিএমসি করেন,
আমি বারবার বলেছি সব প্রত্যেকটা মানুষের কাজ হোক, প্রত্যেকটা পাড়ার ছেলের কাজ হোক, গরিব মানুষের হোক, খেত মজুরি হোক, আমি বারবার বলেছি। তা সত্ত্বেও আমাদের মেম্বারের কথা শুনেন নেই।
কিন্তু কাদের কাজ হচ্ছে
এখন হচ্ছে বাইরে ছেলেদেরকে নিয়ে আসছে, তলে তলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে টাকার বিনিময়ে, তারপরে জামাই গেলকে ঢুকুচ্ছে, তারপর টাকা নিচ্ছে, তারপরে তলে তলে রাত্রে লোক ঢুকিয়ে দিচ্ছে।
টাকার বিনিময়ে?
লিস্ট আমরা দিয়েছিলাম, সে লিস্টটা বাদ করে দিয়েছে, নতুন লিস্ট করেছে। ইন্টারভিউ করছিল, ইন্টারভিউ না দিয়ে করে এমনি লোককে জামাই, বিটি, ছেলে, তার পিসি, তার কাকা, তার ছেলে।
আমাদের এত ছেলে বসে আছে, আমরা কি খাবো? আমার স্বামী উগা, আমার স্বামী খেতে পায় না, আমার স্বামী চোখে দেখতে পায় না।
নেতারা কি বলছে?
নেতারা কিছুই বলে নাই,
আমাদেরকে
নেতারা পাত্তাই দিচ্ছে না গো।
নেতাদের লোকরাই ঢুকছে।
হ্যাঁ হ্যাঁ, তাদের ছেলেরাই ঢুকুচ্ছে, তাদের ছেলেদেরকে ঢুকুচ্ছে, আবার বাইরের লোক ঢুকুচ্ছে।
হ্যাঁ, নেতারাই নোংরা ঢুকছে, নেতারাই ছেলেদের ঢুকুচ্ছে, আর বাইরে লোক ঢুকুচ্ছে। ছেলেদের কাজ যায়, আমাদের ছেলেদের কাজ যায়, আমরা আর কিছু চাই না, আমার ছেলেদের কাজ দেখবার।
আমরা কাজ চাই।
পানাগড় ইন্ডাস্ট্রিয়াল পার্কে গোটা অঞ্চলের এইচপিসিএল বোটলিং প্লান্টে কিছু অদক্ষ শ্রমিককে নিয়ে আজ যে অশান্তি, সেই অশান্তির পরিপ্রেক্ষিতে কেউ অভিযোগ করেছে যে ইন্দ্রজিৎ কোনার এবং আউসগ্রামের এমএলএ ওখানে লোক নিয়োগ করেছে। কিন্তু আমি পরিষ্কার বলে দিই, যে বলছে সেটা সম্পূর্ণ মিথ্যা। কারণ আউসগ্রাম 2 নম্বর ব্লকের আইএনটিটিইউসির তরফ থেকে এবং শ্রমিক সংগঠনের তরফ থেকে কোনো লোক নিয়োগে যুক্ত নয়। কারণ আমাদের উপরে দলের নির্দেশ আছে লোক নিয়োগের ব্যাপারে কোম্পানি এবং কন্ট্রাক্টর যেটা করবে সেটাই শিরোধার্য। সেই মতো দুদিন আগে কন্ট্রাক্টর এইচপিসিএলের যে কন্ট্রাক্টর লোক নিয়োগ করবে অধ্যক্ষ, সে ইন্টারভিউয়ের মাধ্যম ইন্টারভিউ নিয়েছিল এবং পুলিশ প্রশাসন, Budbud এর পুলিশ প্রশাসন সেটা জানে এবং তার ভিত্তিতেই, সিলেকশনের ভিত্তিতেই লোক নিয়োগ করা হচ্ছে। এবং যারা বলছে বহিরাগত, সেটাও সম্পূর্ণ মিথ্যা। কারণ যে লিস্ট আমি দেখেছি সেটা সম্পূর্ণ গোটা গ্রামের, একটা কোনোটাও বহিরাগত নয়। এখানে এমএলএ এবং আমি ইন্দ্রজিৎ কোনার, আউসগ্রাম 2 নম্বর ব্লকের আইএনটিটিইউসির প্রেসিডেন্ট কোনোভাবে যুক্ত নয় এবং আমার ইউনিয়নও কোনোভাবে যুক্ত নয়। যেটা বলছে এটা মিথ্যা অপপ্রচার। এবং
পানাগড় ইন্ডাস্ট্রিয়াল পার্কে আর নিয়োগ দুর্নীতি তো আমরা প্রতিদিন দেখছি। আর এক দলের নেতা তৃণমূলের, তারা টাকা নিয়ে আর বহিরাগত লোকগুলোকে ঢুকাচ্ছে, এ অভিযোগ তো দফায় দফায় তোলা হচ্ছে। আর এখন HPCL এর বটলিং প্লান্টে যেটা আমরা দেখছি যে খুদ তৃণমূলের শাসক দলের যে শ্রমিক নেতা, তার বিরুদ্ধে, বিধায়কের বিরুদ্ধে আর অভিযোগ করে আর তৃণমূলেরই মহিলা পঞ্চায়েত সদস্য নেমেছেন। অর্থাৎ যে কথা বিরোধীরা এতদিন বলে আসছে তাতেই সিলমোহর দিচ্ছে খোদ তৃণমূলের লোকেরা। এবার মানুষ বুঝুক যে এই কাটমানির খেলার শিকলটা কত দূর পর্যন্ত আছে, একেবারে পঞ্চায়েত সদস্য থেকে নিয়ে আর মুখ্যমন্ত্রী পর্যন্ত এতে জড়িত। যতদিন মমতা ব্যানার্জি থাকবে।